আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, রহম করে, করম করে আমাদের মতো অধম বান্দাদেরকে প্রতি জুমার ন্যায় আজকের জুমায় রবের স্মরণে আল্লাহর সামনে সেজদায় অবনত হতে, আল্লাহর হুকুম জুমা নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদের এই পবিত্র বরকতময় সুখকর এই এক পরিবেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগে আগে মসজিদে আসার, বসার, কোরআন এবং সুন্নাহ থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। তাই সকলে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর বলে আলহামদুলিল্লাহ। আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্ব অবস্থায় সুখে দুঃখে বিপদে মুসিবতে সর্ব অবস্থায় ধনী ধনাঢ্যতা অবস্থায় দারিদ্রতার অবস্থায় সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার শুকরিয়া জ্ঞাপন করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি ব্যক্তিকে তার নির্ধারিত রিজিক দিয়েছেন, রিজিক প্রদান করেছেন। প্রতিটা ব্যক্তি তার যতটুকু রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এর চেয়ে সে একটু বেশি অর্জন করতে পারবে না, এর চেয়ে কমও সে পাবে না। আল্লাহ তাআলা তার জন্য যতটুকু রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন ততটুকুই তার প্রাপ্য। সুতরাং কোন একজন ব্যক্তি সে দুনিয়াতে যত চেষ্টাই করুক, সে যদি নামাজ ছেড়ে দিয়ে, সে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমগুলোকে ছেড়ে দিয়ে, সে যদি চায় যে নিজে নিজের অবস্থানকে উঁচু করবে, নিজের যে অবস্থান সেটাকে সে উচ্চতায় পৌঁছাবে, নিজের সম্পদকে বৃদ্ধি করবে, এটা কখনোই সম্ভব নয়। কেননা তাকদীর এটা লিপিবদ্ধ করে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন কে কতটুকু পাবে, কার হায়াত কতটুকু কোন সময় পর্যন্ত হবে, এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। তো এই কারণে হিংসা বিদ্বেষ এগুলো কখনোই অন্তরে রাখা যাবে না। কোন একজন ভাই সে অনেক কিছু অর্জন করে ফেলেছে, অনেক ডিগ্রি অর্জন করেছে, সে অনেক সম্পদ অর্জন করেছে, এটা দেখে সমাজের কিছু লোক কি করে, তার প্রতি হিংসা করে না? কারো ভালো, সে ভালো পজিশনে গিয়েছে, ভালো কিছু অর্জন করেছে, এটা দেখে কিছু মানুষ সমাজে হিংসা করে যে আমি পাইলাম না, সে কেন পাইলো, আমি এত চেষ্টা করলাম, আমার পরিবারের লোকেরা এত বড় বড় পজিশনে আছে, অনেক বড় বড় অফিসার, কিন্তু আমি পারছি না ওই অবস্থানে যেতে, কিন্তু রিকশাওয়ালার ছেলে, দিন মজুরের ছেলে, সে পড়াশোনা করে অনেক বড় উচ্চ স্থানে চলে গেছে, এটা দেখে অনেক হিংসা হয়। আরো বিভিন্ন মানুষ আছে সমাজে যারা কি করে, হিংসা করে, কারো ভালো দেখতে পারে না। কিছু মানুষের স্বভাবই এরকম যে কারো ভালো কিছু সে সহ্যই করতে পারে না, ভালো কিছু দেখলেই কি তার ভিতরে হিংসা কাজ করে, বিদ্বেষ কাজ করে। তো আমাদের উচিত যে হিংসা বিদ্বেষ থেকে নিজেদেরকে রক্ষা করা, কেননা দেনেওয়ালা মালিককে আল্লাহ। আল্লাহ যাকে দেন তার কাছ থেকে তা কেড়ে নিতে পারে না, কেউই কেড়ে নিতে পারে না, কারো পক্ষে সম্ভব না তার কাছ থেকে ওই বিষয়টা কেড়ে না। আর আল্লাহ তাআলা যাকে দেন না তাকে দুনিয়ার সকলে মিলে চেষ্টা করে কি কিছু দিতে পারে না। তো এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। আল্লাহ যাকে চান তাকেই কি করেন, এই সম্মান, মর্যাদা, ধন সম্পদ, দুনিয়া এবং আখিরাতের মর্যাদা এগুলো আল্লাহ তাআলাই দিয়ে থাকেন। তো বর্তমানে এই সমস্যাগুলো দিন দিন ব্যাপক হচ্ছে, দিনের পর দিন মানুষ যেমনি ভাবে দুনিয়ার পেছনে ঝুঁকছে বেশি, আখিরাত ভুলে যাচ্ছে। কিভাবে দুনিয়া অর্জন করবে, কিভাবে দুনিয়ার প্রতিপত্তি অর্জন করবে, কিভাবে বাড়ি গাড়ি করবে, দুনিয়া ধন সম্পদ কিভাবে বৃদ্ধি করবে, এই প্রতিযোগিতায় সমাজে দেখা যায়। দ্বীনের প্রতি, ইসলামের প্রতি, কোরআনের প্রতি, ইসলামের প্রতি যে মহব্বত, ভালোবাসা, হৃদ্যতা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের মধ্যে ছিল, সেটা বর্তমানে খুঁজে পাওয়া দুষ্কর। বর্তমানে আমরা যাদেরকে দিনদার মনে করি, পরহেজগার মনে করি, হাজী সাহেব বলে ডাকি, হজ করে আসছে, মুসল্লি হিসেবে চিনি, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করে, এদের মধ্যে হিংসা বিদ্বেষ আছে না নাই? আছে। তারা কি নামদার মুসলিম, নামধারী মুসলিম বলে আমরা তাদেরকে চিনি। তারা সমাজের লোকদের কাছে অনেক বুজুর্গ ব্যক্তি, সমাজের লোকদের কাছে সে অনেক বড় হাজী সাহেব, নামের শুরুতে আলহাজ টাইটেল লাগাতে ভুল হয় না। সমাজের লোকেরা হয়তো তাকে সমীহ করে চলে, কিন্তু আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কাছে তার এই সমস্ত আমলের কোনোই মূল্য নাই, কোনোই মূল্য নেই। আপনি হয়তো বলবেন যে আমি হয়তো নিজে থেকে বলছি, না, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে হাসাদ, হিংসা এটা এমন এক গুনাহ যে বান্দার সব আমলকে জালে পড়ে ছারখার করে দেয়। নাউযুবিল্লাহি মিন যালিক। হাদিসে রাসূল বলে দিয়েছেন স্পষ্ট।
হিংসা এমন এক গুনাহ, বান্দার যত নেক আমল আছে সব নেক আমল কি করে? জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, শেষ করে দেয়, নিঃশেষ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ পেশ করলেন যে তোমরা দেখেছো যে লাকড়ি যখন চুলায় দেওয়া হয়, চুলায় যখন লাকড়ি জ্বালানো হয়, তখন যেমনি ভাবে লাকড়ি একদম জ্বলে পুড়ে আংরা হয়ে যায়, কয়লা হয়ে যায়, ঠিক তেমনি ভাবে যখন কোনো ব্যক্তি অন্যের প্রতি হিংসা করে, কারোর প্রতি ষড়যন্ত্র করে, সেই হিংসুকের হিংসার বদৌলতে তার সমস্ত আমলগুলি তেমনি ভাবে ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ। তো আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে এই হিংসা হাসাদ থেকে আমাদের ঈমানকে, আমাদের আখলাককে, আমাদের আমলকে হেফাজত করেন। সকলে বলে আমিন। আর এই বর্তমানে যারা ইমাম, খতিব, আলেম, ওয়ায়েজ, এদের প্রতিও হিংসা করা হয়, এদের সমালোচনা করা হয়। এমন এমন মানুষ ইমামদের সমালোচনা করে, খতিবদের সমালোচনা করে, আলেমদের সমালোচনা করে, যারা কিনা শুদ্ধভাবে সূরা ফাতিহা পড়তে পারে না। এমন সব মানুষ চা স্টলে বসে বসে আলেমদের নামে গীবত করে, যারা ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে সেটাই ঠিক মতো জানে না, নামাজের মাসলা মাসাইলগুলো তারা ঠিক মতো জানে না, জিন্দেগিতে মসজিদে আসে না, শুধু ঈদের নামাজের সময় এসে কোনো মতন ঈদের নামাজটা পড়ে। জুমার নামাজও এরকম আছে, হতভাগা এমন মুসল্লিও দেখা যায় যে জুমার নামাজেও আসে না। নাউজুবিল্লাহ। এর সমাজ বর্তমানে এসেছে, জুমার নামাজও পড়ে না, এরকম মানুষও সমাজে বর্তমানে দেখা যায়। তারা কাজের কথা বলে, নিজেদের চাকরি বাকরির কথা বলে, ব্যবসা বাণিজ্যের কথা বলে, তারা মসজিদে আসতে পারে না, কিন্তু ঠিকই বাজারে যায় ব্যবসার জন্য মাল কিনতে পারে। ঢাকা থেকে যায় ব্যবসার জন্য পাইকারি মার্কেট থেকে কাপড়, ব্যবসা বাণিজ্যের মাল সম্পদ এগুলো ঠিকই কিনতে পারে, কিনে আনতে পারে, কিন্তু তার প্রতিষ্ঠানের পাশেই, তার দোকানের পাশেই মসজিদ, মসজিদে আসতে পারে না। তার কাজের সমস্যা হবে, তার দোকানদারি ঠিক মতো চলবে না। তার সমস্যা হয় কোথায় এসে? আল্লাহর দেয়া বেঁধে দেওয়া হুকুমের মধ্যে এসে তার যত সমস্যা। দুনিয়ার সব কিছু করতে পারে, সব কিছু পরিচালনা করতে পারে, কিন্তু সে মসজিদে আসার সময়টুকু পায় না, সুযোগটুকু পায় না।
তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলছেন যে তিনি যাকে চান তাকে তিনি সম্মানিত করেন, যাকে চান তিনি অপমানিত করেন, অপদস্থ করেন। বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ, সমস্ত ভালাই, সমস্ত কামিয়াবির একমাত্র অধিপতিকে আল্লাহ তাআলা। বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর আল্লাহ তাআলাই হলেন সমস্ত বিষয়ের উপর সর্বশক্তিমান। আল্লাহ যা চান তাই হয়। আল্লাহ যাকে চান তাকে ধনী হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করে দেন। আল্লাহ যাকে চান তাকে দারিদ্রতা দিয়ে দেন। আল্লাহ যাকে চান তাকে সম্মানিত করেন। আল্লাহ যাকে চান তাকে লাঞ্ছিত করেন, অপদস্থ করেন, অপমানিত করেন। আল্লাহ যাকে চান তাকে ক্ষমতায় বসান। আল্লাহ যাকে চান তাকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে লাঞ্ছিত করে, অপমানিত করে তাকে আবার ফকির হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করেন। তো সব কিছুর ক্ষমতা, সব কিছুর মালিক, সব কিছুর অধিপতি কে? আল্লাহ তাআলা। সুতরাং আমরা এই বিষয়ে লক্ষ্য রাখবো যেন আমরা অন্যের প্রতি বিদ্বেষ রাখা, অন্যের প্রতি হিংসা করা, এ থেকে যেন আমরা বাঁচতে পারি। সমালোচনা করা, অন্যের সমালোচনা করা থেকে যেন আমরা বাঁচি। বিশেষ করে আলেমদের সমালোচনা করার ক্ষেত্রে অধিক সতর্ক থাকতে হবে। কেননা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সহিহ হাদিস স্পষ্ট এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল উলামা, আলেম, ইমাম, খতিব যারা রয়েছে, দাঈ, এরা সকলে কার উত্তরসূরি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরসূরি। সুবহানাল্লাহ। আলেমদের, ইমামদের, খতিবদের কি মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। যদি কোনো একজন ব্যক্তি একজন আলেমের সাথে বেয়াদবি করে, কটু কথা বলে, অশ্লীল ভাষায় কথা বলে, খারাপ বাক্য উচ্চারণ করে, তার মানে এটাই দাঁড়ায় যে সে স্বয়ং রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করছে। নাউজুবিল্লাহ। কত বড় ভয়ঙ্কর একটা কথা এটা। এজন্য সমাজের ইমাম, খতিব, আলেম তাদের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে, তাদেরকে কিছু বলার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। আর যেখানে কোরআন এবং সুন্নাহ থেকে কোনো দলিল, কোনো প্রমাণ আমাদের সামনে পেশ করা হবে, সেখানে নিজের যুক্তি খাটানো যাবে না, নিজের যুক্তি চলবে না। কোরআন সুন্নাহর সামনে কি চলবে না? নিজের যুক্তি চলবে না।
কোরআন থেকে কোনো একটা আইন এরকম আল্লাহর পক্ষ থেকে দেয়া কোনো একটা আইন যদি এরকম হয় যে আমার এই ক্ষুদ্র নলেজে আমি তা বুঝতে পারছি না, এই ক্ষেত্রে কি করা আমাদের উপর কর্তব্য হলো, দায়িত্ব হলো যে ইতাআত করা, আনুগত্য করা। আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছেন এটার উপরে কি থাকা, সন্তুষ্ট থাকা। বুঝে না আসলে কি করা, আলেমদের কাছ থেকে জেনে নেওয়া, তাদেরকে জিজ্ঞাসা করা। আল্লাহ তাআলা কোরআনে আদেশ করেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেছেন কোরআনের মধ্যে, তোমরা আহলে ইলম, উলামায়ে কেরাম, ইমাম খতিব তাদের কাছে তোমরা জিজ্ঞাসা করো, ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জেনে থাকো। যদি দ্বীনের কোনো বিষয়ে খটকা হয়, যদি দ্বীনের কোনো বিষয় সম্পর্কে অজ্ঞতা থাকে, মূর্খতা থাকে, বুঝে না আসে, বুঝে না পারে, তাহলে আমাদের কোরআন থেকে আমরা কি শিক্ষা পাই, আমাদের কর্তব্য কি? আলেমদের কাছে কি করা, জিজ্ঞাসা করা। কিন্তু বর্তমানে দেখেন সকলে আমরা এক একজন গবেষক হয়ে গিয়েছি। কোন একটা বিষয়ে নিজের মন গড়া দাঁড় করিয়ে নেই, দ্বীনের বিধান মন গড়া দাঁড় করিয়ে নেই, আলেমদের কথা শুনতে চাই না, তাদের কাছে জিজ্ঞাসা করতে যাই না। কিন্তু যখন অসুস্থ হয়ে যায় তখন ঠিকই আমরা ডাক্তারের কাছে যাই, কারণ এ ব্যাপারে কি না আমরা অভিজ্ঞ না, চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে আমাদের পড়াশোনা নাই, ধারণা নাই, এ সম্পর্কে আমরা জানি না, স্বাস্থ্য সুস্থতা সম্পর্কে আমাদের কোনো ডিগ্রি হাসিল করা নাই বিধায় আমরা বড় বড় এমবিবিএস ডক্টরদের কাছে যাই না, রোগ সারানোর জন্য অবশ্যই যাই। আমরা তখন আর নিজে নিজে ডাক্তারি করার চেষ্টা করি না, কারণ জানা আছে নিজে নিজে যদি ডাক্তারি করতে যাই তখন উল্টা পাল্টা ওষুধ খেয়ে আমও যাবে, সালাও যাবে, স্বাস্থ্য তো নষ্ট হবে, জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা আছে, মৃত্যুর সম্মুখীন হতে হয়। তো ঠিক তেমনি ভাবে কোন কিছু ম্যাপ করতে হলেও আমরা কি ইঞ্জিনিয়ারের কাছে যাই, নিজে নিজে বসে করি না। কিন্তু আফসোস, দিনের কোনো বিষয় আসলেই আমরা নিজেরাই গবেষক হয়ে যাই একজন, নিজেরাই মন গড়া মতো আমরা অভিমত দিতে থাকি, নিজেদের মত প্রকাশ করতে থাকি, কিন্তু ইসলামের বিধান আমরা জানতে চাই না, মানতে চাই না। আলেমরা কিছু বললে কোরআন সুন্নাহ থেকে এগুলো আমরা অনুসরণ অনুকরণ করতে চাই না। এটাকে সমাজের ভাষায় আমরা একগুঁয়েমিও বলে থাকি, বা গাউরামিও অনেকে বলে থাকে যে সে নিজের মতের উপরে থাকবে, কোরআন সুন্নাহ কি বললো সে এটার কোনো দাঁড় দাঁড়ায় না। ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহ থেকে একটা বিধান বললেও সে কি এটা মানতে চায় না, তার ইগোতে লাগে। সে মনে করে আমি সমাজের মুরব্বী, আমি সমাজে আমার কথা সবাই মেনে চলবে, আমার কথা মতোই সবাই উঠবে বসবে, মসজিদের ইমাম খতিব আমি যেভাবে চালাই সেভাবে চলবে, আমি যেভাবে কমান্ড দিই সেই কমান্ড সে মেনে চলবে। এরকম চাওয়া বা এরকম মন মানসিকতার লোক সমাজে আছে না নাই? আছে, যদিও হয়তো আমাদের এলাকায় নাই, কিন্তু অন্যান্য আশেপাশের এলাকায় এরকম লোক খুঁজে পাওয়া যায় যারা মসজিদের ইমামদেরকে, খতিবদেরকে নিজেদের মন গড়া মত মানতে বাধ্য করে। তো এই সমস্ত ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। যেমনিভাবে দুনিয়াবি ক্ষেত্রে আমরা অভিজ্ঞ ব্যক্তির শরণাপন্ন হই, ঠিক তেমনিভাবে দ্বীনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি আমলের ক্ষেত্রে আমাদের কর্তব্য হলো আলেমদের শরণাপন্ন হয়, তাদের কাছ থেকে আমল সম্পর্কে সচেতন হয়, জিজ্ঞাসা করে জেনে না।